ম্যাডাম, আপনার পার্সেল।
এই নাও তোমার টাকা।
ওকে ম্যাডাম, তাহলে আমি আসি।
ঠিক আছে। এই শোনো, তুমি তোমার বাচ্চাকে নিয়ে কেন খাবার ডেলিভারি করো?
ম্যাডাম, ওকে নিয়ে ডেলিভারি করার একটা কারণ আছে, আর এর জন্যই আমি ওকে নিয়ে ডেলিভারি করি।
কেন? ওকে যে জন্ম দিয়েছে তাকে বলতে পারো না কোনো ব্যবস্থা করতে?
আসলে ম্যাডাম হয়েছে কি, আমার হাজব্যান্ড কিছুদিন যাবত অ্যাক্সিডেন্ট করে বিছানায় পড়ে আছে, এর জন্যই ওর কাজগুলো আমার করতে হচ্ছে।
আচ্ছা বুঝলাম তোমার হাজবেন্ড হচ্ছে রেস্টে আছে, তুমি তার বাবা মাকে বলো, তার বাবা মার থেকে সাহায্য নাও। আর সেটাও যদি না করতে পারো তোমার কোনো আত্মীয় স্বজনের থেকে লোন নিয়ে নাও, পরে পরিশোধ করে দিবে তোমার স্বামী সুস্থ হলে।
না না ম্যাডাম, এটা হয় কি করে, আমাদের পরিবারের হাল তো আমাকেই ধরতে হবে।
শোনো, এসব যা করছো না, এসব পাগলামি ছাড়া আর কিচ্ছু না।
কেন আমরা অন্যের উপর আমাদের পরিবারের দায়িত্ব দেব? আর তাছাড়া আমাদের যখন বিয়ে হয়েছিল তখন তো আমরা দুজন দুজনকে কথা দিয়েছিলাম যে আমরা সারা জীবন একে অপরের পাশে থাকবো, আর এখন যদি পাশে না থাকি তাহলে কি হয়?
হ্যাঁ তুমি ঠিকই বলেছো, স্বামী স্ত্রীর দায়িত্বই তো এটা, একে অপরের পাশে সারা জীবন থাকবে, সে সুখে থাক আর দুঃখে থাক সেটা হচ্ছে কোনো বিষয় না। আর টাকা পয়সা তো কিছুই না, আজ আছে কাল নেই। যদি সেই সংসারে ভালোবাসা থাকে তাহলে তারা সুখী হয়। তুমি একদম ঠিক কথাই বলেছো।
ওকে ম্যাডাম, আমি তাহলে আসি।
ঠিক আছে।
চলো আব্বু।
তুমি না অনেক স্বার্থপর, নিজের সুখের জন্য চাকরিটা ছেড়ে দিয়ে এখন ঘরে এসে বসে আছো। এভাবে যদি ঘরে বসে থাকো সংসারটাকে চালাবে?
আরে তুমি এমন বিহেভ কেন করছো? আমি কি ঘরে কিসের জন্য বসে আছি? চাকরি পাচ্ছি না তার জন্যই তো। আমি তো কম চেষ্টা করছি না। দেখো তুমি খুব ভালো করে জানো যে আমি চাকরিটা কেন ছেড়েছি, আর তুমি কোনো চিন্তা করো না, ইনশাল্লাহ খুব শীঘ্রই একটা চাকরি ম্যানেজ হয়ে যাবে। দেখো তারপর সব কিছু ঠিক হয়ে যাবে।
কি ঠিক হবে? কিচ্ছু ঠিক হবে না। আচ্ছা এইভাবে কি একটা সংসার চলতে পারে নাকি? আমি আমার বাবার বাড়ি থেকে এনে দিব আর তুমি হচ্ছে এই সংসারে খরচ করবে, সেটা আমি আর হতে দিব না। তুমি যদি চাকরির খোঁজ নাই করতে পারো আমি তোমার সংসারেই আর থাকবো না।
দেখো কবিতা, এভাবে বলো না। আসলে তুমি ছাড়া আমার আর কে আছে বলো? আমি তো তোমাকে ভালোবাসি, তাই না? অন্তত এই দিনগুলো খারাপ যাচ্ছে, ইনশাল্লাহ চাকরিটা হয়ে গেলেই আমাদের সুদিন আবার ফেরত আসবে। প্লিজ তুমি এভাবে কথা বলো না।
এইভাবে কথা বলবো না কিভাবে কথা বলবো? আমি আর তোমার এই সংসারে থাকছি না, আমি চলে যাচ্ছি। লিটু, I am sorry, সত্যি আমার ভুল হয়েছে, তোমাকে উল্টা উল্টা কথা বলেছি, তোমাকে ছেড়ে চলে গিয়েছিলাম, অনেক বাজে কথাও তোমাকে বলে ফেলেছি। প্লিজ লিটু, তুমি আমাকে মাফ করে দাও।
আরে তুমি এইভাবে কেন বলছো? তুমি যে তোমার ভুলটা বুঝতে পেরেছো এতেই অনেক কিছু। আমি তেমন কিছু মনে করিনি।
কি বলছো মাফ চাইতে হবে না মানে? আমি তোমার সাথে কত মিসবিহেভ করেছি, কত অপমানই না তোমাকে করেছি।
তুমি তো আমার স্বামী, আমি তোমার স্ত্রী, আমার তো উচিত ছিল সবসময় তোমার পাশে থাকা, সেটা না করে তোমাকে আমি কথা শুনিয়েছি। প্লিজ তুমি আমাকে মাফ করে দাও। আমার মনে হচ্ছে তুমি তোমার মন থেকে আমাকে মাফ করোনি, প্লিজ মাফ করে দাও না।
আরে তুমি এভাবে কেন বলছো? আমি তোমাকে মাফ করে দিয়েছি, আমি কিচ্ছু মনে করিনি। আসলে কি জানো, আমি তোমাকে বিয়ে করেছি, সারাটা জীবন সুখে দুঃখে সবসময় তুমি আমার পাশে থাকবে আমার এটাই চাওয়া ছিল। কিন্তু তুমি যখন আমার এই দুর্দিনে আমাকে ছেড়ে এভাবে চলে গেলে না, আমার না খুব একাকিত্ব বোধ হচ্ছিল। মনে হচ্ছিল যে আমি হয়তো অনেক বড় একটা ভুল করে ফেললাম। কিন্তু তুমি যখন আবার ফিরে এসেছো তখন আমার আত্মশক্তি আরও বেড়ে গিয়েছে। বিশ্বাস করো, আজ হয়তো বা আমাদের দিনটা খারাপ যাচ্ছে, কিন্তু চাকরিটা ম্যানেজ হয়ে গেলে ইনশাল্লাহ সব সমস্যার সমাধান আমরা কাটিয়ে উঠতে পারবো। আর তাছাড়াই এর জন্য আমি তোমাকে কোনো দোষ দিইনি। আসলে যদি তোমার জায়গাতে আমি থাকতাম তাহলে তো হয়তো বা আমি ঠিক একই আচরণ করতাম, বলো?
সেজন্যই তো আমি ফিরে এসেছি। আমি বুঝতে পেরেছি যে তুমি অনেক কষ্ট পেয়েছো। দেখো আমি যা করেছি না বুঝে করেছি, সেজন্যই তোমার কাছে আমি মাপও চেয়েছি। কিন্তু তোমাকে আমি আজকে কথা দিচ্ছি, আমাদের সময় ভালো যাক আর খারাপ যাক, আমরা সবসময় একসাথে থাকবো, একে অপরের পাশে থাকবো, কখনো কেউ কাউকে ছেড়ে যাব না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।